হ্যালো বন্ধুরা, তো আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ কাকা চলে এসেছে মাছ মারতে। আর আজকে দেখতে আসছি এই পুকুরে মাছগুলো যে কত বড় হলো বা না হলো, কেন যে অনেক দিন ধরে দেখিনি যে কী সাইজ নিয়েছে মাছগুলো। তো কাকা এখন জালটা টানছে। এই যে বন্ধুরা।
উঠছে কি মাছ?
আছে আছে, থাকবে না, যাবে না।
ধরে ভালো করে। হুম, সুমর দাদা আসো, এদিকে আসো।
সে আছে সে
দেখো মাছটা দেখো,
দাও।
দাঁড়াও দাঁড়াও, মাছগুলো ছাড়ো না।
ওগুলো নাই কিন্তু।
এই যেগুলো তো ছিল মনে হয় আগে না?
এই তো, এই তো, এইগুলো।
দেখি মাছটা দেখি, এদিকে আসো না আগাই।
ধরো তো, বাম হাত দিয়ে হাত ধরো।
দাঁড়া দাঁড়া, রুইটা দাঁড়া, রুইটা দে।
বাবা।
উকুনটা দেখো তো,
হুম,
দেখা যাচ্ছে উকুন। উকুন কিন্তু এর আগে আমি দেখেছিলাম।
ঠিক আছে, আইভারমেকটিন খাইছে তো, ছেড়ে যেতে পারে। তাও ফর শিওর একটা ডোজ করতে পারো।
এটা কত আছে মাছের ওজন? 800?
না না, 800 আসবে না, 650, 650, 650 হবে।
কত? 700? বাস, তোমার তো মাথাটাই খারাপ।
না না, 650, 700 হবে, 800 যাবে না। এইটা একটা আছে, এই যে একটা আছে বুঝলে, এই যে এটা একটা আছে, চলে গেছে।
বড় মালটা বার করতো, বড় মালটা, বড়টা বড়টা, ওটা স্যার
এটা একটা যে ডেল্টা ম্যাক্সিন করে দিলে ঠিক হয়ে যাবে। ডেল্টা ম্যাক্সিন
এই মালটা নেই।
কোনটা? এইটা 850, 900 হবে। এইটা এটা 900 পার হবে এটা।
কোনটা? এটা 900 গ্রাম হয়ে যাবে, সাড়ে কিলো হয়ে যেতে পারে, 1 কিলো হয়ে যাবে।
লেজের পিস ধরলে।
দেখো কোন কোন আছে নাকি দেখো। এটা কি? এটা
কোনটা?
মেল না ফিমেল? মেল।
তো এইখানটা দেখলে বুঝে যাবে। এই তো
কি এটা, মেল না ফিমেল?
মেল মেল, এই তো।
বললাম তো তোমাকে মেল।
এই পাখনা দেখে বলছো নাকি?
হুম।
পাখনাগুলো একটু অবস্থা হয়ে গেছে।